আজকের ভিডিওতে আপনাদের লাইভ দেখাবো আপনারা অনলাইন থেকে ফর্ম নাম্বার সিক্স অর্থাৎ নতুন ভোটার কার্ডের জন্য কিভাবে আবেদন করবেন নিজের স্মার্টফোনের মাধ্যমে। ইসিআই অর্থাৎ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার নতুন নিয়ম অনুযায়ী এবার থেকে আপনারা সতেরো বছর বয়স থেকে কিন্তু ভোটার কার্ডের জন্য অনলাইন আবেদন করতে পারবেন। অর্থাৎ যদি আপনার বয়স সতেরো প্লাস হয় তাহলে কিন্তু আপনি এখনই অগ্রিম ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। নতুন ফর্ম নাম্বার সিক্সে কিন্তু অনেকগুলি পরিবর্তন করা হয়েছে, যেগুলি আজকে আপনাদের লাইভ দেখাবো এবং লাইভ ফর্ম ফিল আপ করে দেখাবো। তো এরকম গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আমরা প্রতিদিন আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। যদি আপনার এরকম ভিডিওর প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গভর্নমেন্টের নতুন প্রকল্পের আপডেট সবার আগে পেতে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আর ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে তারাও বিষয়টি জানতে পারে। তো চলুন শুরু করি। নতুন voter card অনলাইনে আবেদন করার জন্য আপনার স্মার্টফোন থেকে প্লে স্টোর ওপেন করবেন। প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন ভোটার হেল্পলাইন, তাহলে কিন্তু ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে অ্যাপটা সেটা চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার হেল্পলাইন, এই অ্যাপটাকে আপনারা ইনস্টল করবেন। তো আমরা কি করব, ওপেনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের ভোটার হেল্পলাইন যে অ্যাপ সেটা কিন্তু ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। এবার এখান থেকে আপনারা কি করবেন, দেখুন প্রথম যে অপশনটা ভোটার রেজিস্ট্রেশন, সেই প্রথম অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে চলে আসবে ল্যাঙ্গুয়েজ সেটিং, এখান থেকে আপনারা ভাষা সিলেক্ট করতে পারবেন। তারপর চলে আসবে new voter registration form number six, deletion form number seven, correction form number eight এবং ইলেকট্রাল অথেন্টিকেশন অর্থাৎ ভোটার কার্ডের সাথে আধার কার্ড লিঙ্ক করার জন্য ফর্ম নাম্বার সিক্স বি। তো এখান থেকে আমরা কি করব, new voter registration form number সিক্সে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু নতুন একটি পেজ ওপেন হবে যেখানে থাকবে my name is voter Mitra. তো এখান থেকে আমরা কি করব, লেটস স্টার্টে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটা পেজ ওপেন হবে যেখানে আপনার ফোন নাম্বার দিতে হবে। তো এখানে আপনারা কি করবেন, যে কোনো একটি ফোন নাম্বার দিয়ে দেবেন, যে ফোন নাম্বারটা আপনার কাছে আছে এবং যে ফোনে ওটিপি যেতে পারবে। তো আমরা এখানে একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। ফোন নাম্বার দেওয়ার পর আমরা কি করবো, সেন্ড ওটিপিতে ক্লিক করবো। সেন্ড ওটিপিতে ক্লিক করলে কিন্তু আমাদের ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে, যে ওটিপিটা আমাদের ভেরিফাই করতে হবে। তো এখানে কিন্তু আমরা ওটিপি ফিল আপ করে দিয়েছি। এবার আমরা কি করবো, ভেরিফাই অপশনে ক্লিক করবো, তাহলে কিন্তু আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে এবং পরবর্তী পেজটা ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন are you applying for the voter I D first time. যদি আপনি প্রথমবার অর্থাৎ প্রথম যদি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করে থাকেন সেক্ষেত্রে প্রথম option yes I am applying for the first time. যদি আপনার কাছে অলরেডি voter card থাকে সেক্ষেত্রে second option no I already have a voter I D. তো যেহেতু আমরা প্রথম আবেদন করব সেক্ষেত্রে আমি কী করবো, yes I am applying for the first time click করার পর নেক্সট অপশনে ক্লিক করব। পরবর্তী পেজ চলে আসবে। এখান থেকে আপনার স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। সিলেক্ট করার পর ডিস্ট্রিক্ট, এখান থেকে আমরা জেলা সিলেক্ট করে নেব নদিয়া।
সিলেক্ট করার পর অ্যাসেম্বলি, তো এখান থেকে আমরা শান্তিপুর অ্যাসেম্বলি সিলেক্ট করে নেব। তো অ্যাসেম্বলি সিলেক্ট করার পর চলে এসেছে আধার নাম্বার, অর্থাৎ এখানে কিন্তু ডিরেক্ট যখন আপনি নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন একসাথে কিন্তু আধার কার্ডও লিঙ্ক হয়ে যাবে। পরবর্তীকালে কিন্তু আপনাকে আর আধার কার্ড লিঙ্ক করতে হবে না। যদি আপনার কাছে আধার কার্ড থাকে সেক্ষেত্রে আপনি এখানে আধার কার্ড নাম্বার দেবেন। যদি কোনো কারণে আপনার কাছে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড একটা অপশন দেওয়া আছে যেখানে লেখা আছে I am not able to furnish my Aadhaar number because I don't have Aadhaar number. যাদের কাছে আধার কার্ড আছে তারা কিন্তু অবশ্যই এখানে আধার কার্ড নাম্বার দেবেন, এখানে আধার কার্ড নাম্বার দিয়ে দেবেন। যাদের কাছে কোনো কারণবশত আধার কার্ডটি নেই সেক্ষেত্রে কিন্তু সেকেন্ড যে চেক বক্সটা আছে সেই চেক বক্সে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু এখানে আপনাকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে, সাপোর্ট ডকুমেন্ট। তো প্রথমে আপনারা কী করবেন, যদি আপনার কাছে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে এখানে ডেট অফ বার্থ, আপনার ডেট অফ বার্থ দেবেন। তো এখানে দু হাজার চার থেকে চালু হবে, অর্থাৎ দু হাজার চার অনুযায়ী যদি আপনার বয়স সতেরো থেকে আঠেরোর মধ্যে হয় সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আমরা এখান থেকে একটা ডেট অফ বার্থ সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে চলে আসছে ডকুমেন্ট অফ প্রুফ ডিওবি, অর্থাৎ date of date of birth certificate. আমরা এখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু কয়েকটা ডকুমেন্টের লিস্ট চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন document proof of date of birth, birth certificate, Aadhaar card, PAN card, driving licence, certificate of class ten eleven, অর্থাৎ মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট দিতে পারবেন, ডেট অফ বার্থ প্রুফ হিসাবে ইন্ডিয়ান পাসপোর্ট বা আদার্স, ঠিক আছে। তো এখানে চাইলে আপনি আধার নাম্বার দিতে পারেন, আধার নাম্বার না থাকলে চেক বক্সে ক্লিক করে এখানে একটা ডকুমেন্ট আপলোড করে দিতে পারেন। তো আমি দেখাচ্ছি যে যাদের কাছে আধার কার্ড নেই তারা কিভাবে করবে। একই প্রসেস, দুটোর কিন্তু একই প্রসেস। যদি আপনারা আধার কার্ড দেন, আধার কার্ড নাম্বার দেন, সেক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে না, শুধুমাত্র আধার কার্ডের আধার কার্ড নাম্বার দিলেই হবে। যদি আপনার কাছে আধার কার্ড না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই একটি সাপোর্ট ডকুমেন্ট হিসেবে ডকুমেন্ট আপলোড করতে হবে। তো আমরা এখানে একটা ডকুমেন্ট আপলোড করে দেবো। এখানে আমরা ডেট অফ বার্থ প্রুফ হিসাবে আমরা নিচ্ছি এখানে আধার কার্ড। নিয়ে নেওয়ার পর আপলোডে ক্লিক করবো। ক্লিক করলে কিন্তু এখানে গ্যালারি আর ক্যামেরা ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা গ্যালারি চুজ করব এবং সেখান থেকে আমাদের ফটো নিয়ে নেবো, অর্থাৎ ডকুমেন্ট নিয়ে নেব। তো এখানে আমাদের ডকুমেন্ট আপলোড হয়ে গেছে। এবার আমরা কি করব, নেক্সট অপশনে ক্লিক করব। যদি কোনো রকম প্রবলেম হয় সেক্ষেত্রে প্রিভিউ ক্লিক করে আপনার ডকুমেন্টটা আপনি দেখতে পারেন। আমরা নেক্সট অপশনে ক্লিক করবো, তাহলে কিন্তু পরবর্তী একটি পেজ চলে আসবে যেখানে থাকবে আপলোড পিকচার। এখানে আপনাকে একটি ছবি আপলোড করতে হবে যার সাইজ হতে হবে দুশো কেবির মধ্যে, জেপিইজি জেপিজি ফাইলে, জেপিইজি এবং জেপিজি ফাইলে দুশো কেবির মধ্যে ফটো হতে হবে। তো আমরা কি করব, আপলোড পিকচারে ক্লিক করব। ক্লিক করে গ্যালারি বা ক্যামেরার থেকে একটা ফটো নিয়ে নেব। তো আমরা গ্যালারিতে ক্লিক করলাম, এবার এখান থেকে একটা ছবি নিয়ে নেব। তো আমাদের এখানে ফটো আপলোড হয়ে গেছে। এবার আমরা কী করবো, সিলেক্ট জেন্ডার, এখান থেকে মেল ফিমেল বা আদার্স সিলেক্ট করবেন। তো আমরা মেল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর নেম, তো এখানে যখনই আপনি ইংলিশে লিখবেন, তো আমি ধরুন আমার নামটা লিখছি ইংলিশে, লেখার পর যখন আপনার নেম ইন রিজনালে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আপনার স্পেলিংটা এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু স্পেলিংটা বাংলায় হয়ে গেছে। অর্থাৎ প্রথমে আপনাদের ইংলিশে লিখতে হবে। লেখার পর সেকেন্ড অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি ইংলিশটা বাংলায় হয়ে যাবে, অর্থাৎ আপনার মাতৃভাষায় পরিবর্তন হয়ে যাবে। তারপরে সারনেম অর্থাৎ পদবি, তো এখানে আপনাদের পদবি দিতে হবে, তো আমরা এখানে পদবি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি আমাদের পদবিটা বাংলায় চলে আসবে। তারপর মোবাইল নাম্বার অফ অ্যাপ্লিকেন্ট, তো যিনি আবেদন করছেন তার মোবাইল নাম্বারটা এখানে দেবেন। অর্থাৎ যদি আপনি ভোটার কার্ডের জন্য আবেদন করেন সেক্ষেত্রে আপনার ফোন নাম্বার দেবেন। দেওয়ার পর or mobile number of relative, যদি আপনার ফোন নাম্বার না থাকে সেক্ষেত্রে আপনি রিলেটিভের ফোন নাম্বার দিতে পারেন। সেকেন্ড অপশন পাবেন। যেখানে যেখানে স্টার মার্ক দেওয়া আছে সেই সব জায়গায় কিন্তু আপনাকে ফিল আপ অবশ্যই করতে হবে। তো চাইলে আপনি এখানে ইমেল অ্যাড্রেস দিতে পারেন, ইমেল অ্যাড্রেসটা অবশ্যই দেবেন, পরবর্তীকালে কিন্তু সব রকম নোটিফিকেশন আপনারা ইমেলের থ্রু পেয়ে যাবেন। তারপর চলে এসেছে ইমেল আইডি অফ রিলেটিভ, চাইলে আপনারা রিলেটিভের ইমেল অ্যাড্রেস দিতে পারেন। তারপর ডিসেবিলিটি, যদি আপনি কোনো প্রকার ডিসেবিলিটি হয়ে থাকেন, প্রতিবন্ধী হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে কোন প্রকার ডিসেবিলিটি বা কোন প্রকার প্রতিবন্ধী সেটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে ফুল ফর্ম ফিল আপ করা হয়ে গেল। এবার আমরা কী করবো, নেক্সট অপশনে ক্লিক করবো, তাহলে চলে আসবে রিলেশন টাইপ। তো এবার আপনি গার্জেন হিসাবে কাকে রাখবেন, বাবা অথবা মা বা ওয়াইফ বা আদার লিগ্যাল গার্জেন। তো চাইলে আপনি এখানে ফাদার সিলেক্ট করতে পারেন বা মাদার সিলেক্ট করতে পারেন বা আদার্স ওয়াইফ সিলেক্ট করতে পারেন। সিলেক্ট করার পর enter voter I D number of family member, আপনার ফ্যামিলি মেম্বারে যাকে আপনি এখানে গার্জেন রাখছেন তার কিন্তু একটি voter card নাম্বার দিতে হবে আপনাকে। তো আপনার বাবার বাবার voter card নাম্বার দিতে পারেন, মার voter card নাম্বার দিতে পারেন, আদার্স যে কোনো গার্জেনের voter card নাম্বার দিতে পারেন। voter card নাম্বার দেওয়ার পর নেম অফ রিলেটিভ, তো এখানে কিন্তু আপনার গার্জেনের নাম দিতে হবে। তো আমরা এখানে গার্জেনের নাম লিখছি। লেখার পর যখন আমরা নেম অফ রিলেটিভে ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু অটোমেটিকলি এখানে বাংলায় কনভার্ট হয়ে যাবে। তারপর লাস্ট নেম অফ রিলেটিভ, এখানে পদবি দিতে হবে, তো আমরা এখানে পদবি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে আমরা ক্লিক করবো, অটোমেটিকলি বাংলায় চলে আসবে। তো এবার আপনাদের এখানে এপিক নাম্বার দিতে হবে। দেওয়ার পর আপনারা কী করবেন, নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলে কিন্তু present ordinary resident full address, তো এখানে কিন্তু আপনার বাড়ির ফুল অ্যাড্রেস দিতে হবে, হাউস, বিল্ডিং বা অ্যাপার্টমেন্ট নাম্বার। আপনার বাড়ির নাম্বার, অর্থাৎ আপনার যে বাড়ির নাম্বার হয় সেই বাড়ির নাম্বার কিন্তু আপনারা ভোটার লিস্টে যে পাতায় আপনার পরিবারের সদস্য নাম আছে সেই পাতার উপর দেখবেন যে হাউস নাম্বার দেওয়া আছে, সেই হাউস নাম্বার দেবেন। দেওয়ার পর তারপর চলে এসেছে স্ট্রিট, এরিয়া, লোকালিটি, মহল্লা বা রোড, এখানে কিন্তু আপনার বাড়ির ফুল অ্যাড্রেস দিতে হবে, আপনার বাড়ির যে ফুল অ্যাড্রেস সেটা দেবেন। দেওয়ার পর টাউন বা ভিলেজ, আপনার গ্রামের নাম লিখবেন। লেখার পর এখানে টাউন, ভিলেজ ইন রিজনাল, তো এখানে যখনই আপনারা গ্রামের নামটা লিখে দেবেন, লিখে দেওয়ার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিকলি কিন্তু আপনার গ্রামের নামটা বাংলায় চলে আসবে। দেওয়ার পর পোস্ট অফিস, তো এখানে আপনার পোস্ট অফিস দেবেন। পোস্ট অফিস ইংলিশে লেখার পর এখানে ক্লিক করবেন, ক্লিক করলে অটোমেটিকলি বাংলায় চলে আসবে। তারপর পিনকোড, এখানে আপনার এলাকার যে পিনকোডটা আছে সেই পিনকোডটা দেবেন। দেওয়ার পর এখানে তহসিল, আপনার তহসিল বা মণ্ডলের নাম লিখতে হবে। লেখার পর এখানে সিলেক্ট অ্যাড্রেস প্রুফ, তো অ্যাড্রেস প্রুফ হিসাবে কিন্তু আপনাকে একটি ডকুমেন্ট আপলোড করতে হবে। এখানে কি কি ডকুমেন্ট আছে অ্যাড্রেস প্রুফ হিসাবে আমরা দেখে নেব।
তো এখানে চাইলে আপনি ডকুমেন্ট প্রুফ অফ অ্যাড্রেস, ঠিক আছে, ওয়াটার কানেকশন বিল, জলের লাইনের বিল দিতে পারেন, ইলেকট্রিসিটি কালেকশান, ইলেকট্রিসিটি কানেকশান তার বিল দিতে পারেন, গ্যাস কানেকশান, গ্যাসের বিল দিতে পারেন, আধার কার্ড দিতে পারেন, কারেন্ট পাসবুক, ব্যাংকের পাসবুক দিতে পারেন, ঠিক আছে, ইন্ডিয়ান পাসপোর্ট, পাসপোর্ট আপলোড করতে পারেন, রেভিনিউ ডিপার্টমেন্ট ল্যান্ড রেকর্ড অর্থাৎ আপনি জমির রেকর্ড দিতে পারেন, ঠিক আছে, এইসব দিতে পারেন বা সেল ডেট দিতে পারেন। তো এখানে আপনারা সাপোর্ট ডকুমেন্ট হিসাবে যে ডকুমেন্ট দিতে চাইছেন সেই ডকুমেন্ট আপলোড করবেন। আপলোড করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার কাছে চলে আসবে ডিক্লারেশন, অর্থাৎ যে ফর্মটা আপনি ফিল আপ করলেন সেই ফর্মটা সঠিক আছে কিনা আপনি এখান থেকে চেক করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন স্টেট, ডিস্ট্রিক্ট, ভিলেজ বা টাউন। তো তারপর এখানে দেখুন I am ordinary a resident at the mention address since. তো এখানে কিন্তু আপনি কত বছর ধরে সেই জায়গায় বসবাস করছেন বা আপনার বাড়িটা সেই জায়গায় কত বছর ধরে আছে বা কত দিন ধরে আছে তার ডেট কিন্তু এখানে দিতে হবে। তো তো এখানে আপনার ডেট দিয়ে দেবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন name of the applicant, applicant name চলে আসবে। এখানে আপনার প্লেস অফ অ্যাপ্লিকেন্ট অ্যাপ্লিকেশন অর্থাৎ কোথা থেকে আপনি, কোন গ্রামের থেকে আপনি বা কোন জায়গার থেকে আপনি অ্যাপ্লিকেশন করছেন সেই জায়গার নাম লিখবেন। লেখার পর ডান অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে ফর্ম সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে এবং আপনাকে একটি অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবে, যে অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে কিন্তু আপনারা পরবর্তীকালে আপনার যে স্ট্যাটাস অর্থাৎ নতুন যে voter card তৈরি করলেন বা ফর্ম ফিল আপ করলেন তার যে স্ট্যাটাস সেটা কিন্তু চলে আসবে। তো আজকে তার পুরো পদ্ধতি আপনাদের লাইভ দেখালাম কীভাবে আপনারা অনলাইনে ফর্ম নাম্বার সিক্সের মাধ্যমে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করবেন, কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে ফর্ম ফিল আপ করবেন। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।